সিরাজগঞ্জ থেকে আসছেন না?
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছে, আর এটা দাম চাইতেছে চার লাখ বিশ। এই যে বিশাল বড় দানবাগের গরু দাঁড়া করানো হইতেছে, এই যে ব্যাপারী মামা চলে আসছে, দেখছেন বিশাল বড় গরু, মামারে ক্রস করে ফেলে গরু, কত বড় গরু দেখছেন, বিশাল বড় এক গরু। আমার কোন জেলা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছেন।
দাম চাইতেছি চারশো বিশ,
চারশো বিশ মানে চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার।
ব্যাপারী মামা সিরাজগঞ্জ থেকে আসছেন না?
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছে, আর এটা দাম চাইতেছে চার লাখ বিশ। ঠিক আছে, হাজারীবাগের হাটে, এই যে লেদার কলেজের সাথে।
হ্যাঁ, সাথে সাতটা।
কয়টা গরু নিয়ে আসছেন? সাতটা গরু নিয়ে আসছে, আর এটার দাম চাওয়া হয়েছে চার লাখ বিশ।
হ্যাঁ
তো গরুটার কালারও কিন্তু জোস আর উঁচা লম্বা আছে, মামারে এক হাত হইলে মামারে ক্রস করতো, ঠিক আছে, বিশাল বড় গরু।
হ্যাঁ,
এই দেখেন, দেখাও সাইডটা দেখাও।
আল্লাহ আমাকে
তো আপনার সাতটা গরু নিয়ে আসছেন না?
হ্যাঁ, সাতটা সাত।
বেচা হয়েছে একটা?
না, দাম বলতেছে।
ও, দাম বলতেছে এখনো বেচা হয় না, ইনশাল্লাহ বেচা হওয়া যাবে, গরু সুন্দর আছে।
ওই আজকে আসা আসা হয়েছে তো, দাম সবাই বলতেছে।
ও আজকে আসছেন না? আমি গতকালকে আসছিলাম, দেখিনি আপনাদেরকে।
হ্যাঁ, সকালে আজকে ওই সকালে তাই এখানে কাজকর্ম করে কি করলাম, সবাই দাম মাম বলছে, এটাকে বলছে, এটা বলছে, যেটা বলছে, ওই ওটা বলছে, ওটা বলছে, হ্যাঁ মোটামুটি দাম বলছে।
হ্যাঁ আমি বুঝতে পারছি। ও আচ্ছা, সবগুলা মোটামুটি দাম করছে।
সামান্য কিছু নিয়ে বাধা দরকার।
আচ্ছা আচ্ছা, তো গরু তো কান্না করতেছে।
এখন গরু কান্দা করতেছে, আমার বিটি পালছে তো শখ করিয়া, মানে খুব খুব আদরের।
ও গরু কিন্তু বিশাল বড়, আর সবাই গরু দেখার জন্য চলে আসবেন কিন্তু হাজারীবাগের হাটে। আমাদের হাজারীবাগ হাট কিন্তু বিশাল বড় হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মামার গরুটা এসে দেখে যাবেন। হাজারীবাগের হাটে আসলে গরু পেয়ে যাবেন। আর এই যে সবাই আইসা আইসা দেখতেছে, হয়তো ঘুমে শেষ, হ্যাঁ, ওই রাত্রে ঘুমায় নাই, ওই রাত্রে ঘুমায় নাই, ঠিক আছে, আর ঘুমাইতেছে। ছোটবেলায় পড়তে দিলে যেরকম বই সামনে ঘুমায় যায় না, ও ওইরকম ফাঁকিবাজি করে ঘুমাইতেছে। ওই যে এই যে আরেকজন, এই যে ব্যাপারী মামা ওই জায়গায় বসে আছে, কালো কালার একটা গরু, এটাও খুব সুন্দর একটা গরু। আবার এই যে একটা বিশাল, এই যে বিশাল একটা গরু। তো আপডেট এই হাজারীবাগে হাটে চলে আসবেন সবাই। আর অনেক গরু আসছে, আরো আসবে গরু, এখনো অনেক জায়গা ফাঁকা। আর সবাই সব জায়গা থেকে হাটটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করতেছে, আর সুন্দরভাবে যাতে আমাদের হাটটা সবকিছু কার্যক্রম সুন্দরভাবে চলে সেজন্য দোয়া করবেন। এখানে আপনারা যারা চাইতেছেন যে সিঙ্গেল ভাবে একটা ছোট ছোট গরু দিয়ে একটু সামনে আসো, আজকে দেখে আইসো, হ্যাঁ ছোট সাইজের গরুগুলো দিয়ে আপনারা কোরবানি দেওয়ার চেষ্টা করবেন যে একা দিব, ঠিক আছে, বাজেট একটু সীমিত, তো আপনারা এই গরুগুলোকে নিতে পারেন। এটা হচ্ছে হাজারীবাগের পাঁচ নাম্বার গেটের সামনে এক সাইজের গরুগুলো পাওয়া যাবেন। হ্যাঁ, হাজারীবাগে চলে আসবেন পাঁচ নাম্বার গেটের সাথে যে চার রাস্তার মোচড় আছে, এই মোচড় আসলেই এই গরুগুলো দেখতে পাবেন। আমি তো দেখতে পাই নাই, তো আমাকে এক ছোট ভাই বলছে যে ভাইয়া এখানে এক সাইজের কিছু গরু আছে, এখানে একটা ফুটেজ করে দেন, খুব সুন্দর। ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে অনেকগুলো গরু আছে, চলে আসবেন এই সাইজের গরুগুলো নেওয়ার জন্য।